আমরা যতটুকু জানি যে ৫ আগস্টের পর অনেক অভিনেতা অভিনেত্রীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা হারিয়ে গেছে।
হুম, হুম, হুম।
তাদের খোঁজ খবর কি রাখা হয়েছে কিনা আপনার?
৫ আগস্ট কেন? ৫ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আমার কখনোই কোনো আমার কো-আর্টিস্ট কালিগদের সঙ্গে আমার যোগাযোগ খুব একটা হয় না, হয়নি।
আপনার মিডিয়াতে বন্ধু নেই?
না তো, আমি তো সবসময় বলি। না।
তাহলে ইমনের হাত ধরে যে বলেছিলেন যে ও আমার বন্ধু, এটা কি মিথ্যে কথা ছিল নাকি প্যাম্পারিং ছিল?
কবে? এই বন্ধুটা হচ্ছে যে দোস্ত সুলভ বন্ধু। কিন্তু ইমন ৫ জানুয়ারি, ৫ ফেব্রুয়ারি, ৫ মার্চ কোথায় সেই খবর তো আমি রাখি না, ও আমার খবর রাখে না। সো বিষয়টা এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এটা হচ্ছে দেখানো বন্ধুত্ব, তাই তো?
এটাকে কি দেখানো বলে?
তাহলে কি, মানে এটার একটু সংজ্ঞা যদি বলতেন, এটা কি?
এটা হচ্ছে, আচ্ছা, এটা ডেফিনেশন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সিচুয়েশনশিপ, ফ্রেন্ডশিপ এগুলো অন্য ব্যাপার।
সিচুয়েশনশিপ? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইমন আর আমার যেটা হচ্ছে কিছুটা স্মৃতি বিষয়ক বন্ধুত্ব এবং বন্ডিং।